এবার অষ্টাবিংশ পরিচ্ছেদ। ঠাকুরশ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরের মন্দিরে ভক্ত সঙ্গে এই অধ্যায়ে অষ্টাবিংশ পরিচ্ছেদ। ভক্ত সঙ্গে গুহ্য কথা, শ্রীযুক্ত কেশব সেন। শ্রীরামকৃষ্ণ শিবের সিঁড়িতে বসিয়া আছেন। বেলা অপরাহ্ন পাঁচটা হইয়াছে। কাছে অধর, ডাক্তার নিতাই, মাস্টার প্রভৃতি দু একটি ভক্ত বসিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, দেখো আমার স্বভাব বদলে যাচ্ছে। এইবার কি গুহ্য কথা বলিবেন বলিয়া সিঁড়ির এক ধাপ নামিয়া ভক্তদের কাছে বসিলেন। আবার কি বলিতেছেন? ভক্ত তোমরা, তোমাদের বলতে কি, আজকাল ঈশ্বরের চিন্ময় রূপ দর্শন হয় না, এখন সাকার নররূপ এইটে বলে দিচ্ছে। আমার স্বভাব ঈশ্বরের রূপ দর্শন স্পর্শন আলিঙ্গন করা, এখন বলে দিচ্ছে তুমি দেহ ধারণ করেছ, সাকার নররূপ লয়ে আনন্দ করো। তিনি তো সকল ভূতেই আছেন, তবে মানুষের ভিতর বেশি প্রকাশ। মানুষ কি কম গা? ঈশ্বর চিন্তা করতে পারে, অনন্তকে চিন্তা করতে পারে, অন্য জীবজন্তু পারে না। অন্য জীবজন্তুর ভিতরে, গাছপালার ভিতরে, আবার সর্বভূতে তিনি আছেন, কিন্তু মানুষে বেশি প্রকাশ। অগ্নিতত্ত্ব সর্বভূতে আছে, সব জিনিসে আছে, কিন্তু কাষ্টে বেশি প্রকাশ। রাম লক্ষ্মণকে বলেছিলেন, ভাই দেখো হাতি এত বড় জানোয়ার, কিন্তু ঈশ্বা ঈশ্বর চিন্তা করতে পারে না। আবার অবতারের বেশি প্রকাশ। রাম লক্ষ্মণকে বলেছিলেন, ভাই যে মানুষ দেখবে উর্জিতা ভক্তি, ভাবে হাসে কাঁদে নাচে গায়, সেইখানেই আমি আছি। ঠাকুর চুপ করিয়া আছেন, কিয়ৎক্ষণ পরে আবার কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা কেশব সেন খুব আসত, এখানে এসে অনেক বদলে গেল। ইদানিং খুব লোক হয়েছিল, এখানে অনেকবার এসেছিল দলবল নিয়ে, আবার একলা একলা আসবার ইচ্ছে ছিল। কেশবের আগে তেমন সাধুসঙ্গ হয় নাই। কলুটোলার বাড়িতে দেখা হলে কলুটোলার বাড়িতে দেখা হলো, হৃদয়ে সঙ্গে ছিল। কেশব সেন যে ঘরে ছিল সেই ঘরে আমাদের বসালে, টেবিলে কি লিখছিল। অনেকক্ষণ পরে কলম ছেড়ে কেদারা থেকে নেমে বসলো। তা আমাদের নমস্কার টমস্কার করো নাই। এখানে মাঝে মাঝে আসতো। আমি একদিন ভাবাবস্থাতে বললাম, সাধুর সম্মুখে পা তুলতে নাই, ওতে রজগুণ বৃদ্ধি হয়। তারা এলেই আমি নমস্কার করতুম। তখন ওর কমে ভূমিষ্ঠ হয়ে নমস্কার করতে শিখলে। তখন থেকে ব্রহ্ম সমাজে ব্রাহ্ম সমাজে হরিনাম ও মার নাম, ভক্ত হৃদয়ে ঈশ্বর দর্শন। আর কেশবকে বললাম, তোমরা হরিনাম করো, কলিতে তার নাম গুণকীর্তন করতে হয়। তখন ওরা তখন ওরা খোল করতাল নিয়ে হরিনাম করলে। হরিনামে বিশ্বাস আমার আরও হলো কেন? এই ঠাকুরবাড়িতে সাধুরা মাঝে মাঝে আসে। একটি মুলতানের সাধু এসেছিল, গঙ্গাসাগরের লোকের জন্য অপেক্ষা করছিল মাস্টারকে দেখাইয়া। এদের বয়সের সাধু, মানে মাস্টার মতো বয়সেরই সাধু হবে। সেই বলেছিল, উপায় নারদিয়া ভক্তি। জয় ঠাকুর।